जननायक कर्पूरी ठाकुर जी को भारत रत्न भी प्रदान किया गया। तो मुझे खुशी है, मैं इसके लिए केंद्र सरकार को और प्रधानमंत्री जी को भी मैं बधाई देता हूं कि उन्होंने स्वीकार कर लिया।
বিহারের রাজনীতিতে কানাঘোষা অনেকদিন ধরেই শোনা যাচ্ছিল, সেটা আজকে একেবারে পরিষ্কার হয়ে গেল। প্রধানমন্ত্রীত্বের স্বপ্ন ছেড়ে দিয়েছেন Nitish Kumar. এবার তিনি মমতা রাহুলের ইন্ডি জোট ছেড়ে সোজা চলে আসছেন নরেন্দ্র মোদীর NDA জোটে। এর আগের প্রতিবেদনেই আমি আপনাদের দেখিয়েছি যে কিভাবে তিন রাজ্যের ভোটের পর, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থানের ভোটের পর ইন্ডি জোটের পিন্ডি চটকে গিয়েছিল। আর সেই পিন্ডি চটকে যাওয়া ইন্ডি জোটের কফিনে শেষ পেরেকটা পুঁতে দিয়েছিলেন এই বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে Rahul Gandhi র ভারত জোড়ো ন্যায় যাত্রা, তার বিরুদ্ধে বিক্ষোভ দেখালো তৃণমূল কংগ্রেস। বোঝাই যাচ্ছিল যে ইন্ডি জোটটা এবার ভাঙতে চলেছে, আর সেটাকেই এবার একেবারে সম্পূর্ণতা দিলেন বিহারের মুখ্যমন্ত্রী Nitish Kumar. খুব বেশি ভুল না করলে আগামী এক দুদিনের মধ্যে Nitish Kumar মমতা রাহুলের ইন্ডি জোট ছেড়ে রাহুল বাবার স্বপ্নকে, প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্নকে আরো কঠিন করে তিনি নরেন্দ্র মোদীর NDA জোটে যোগ দিতে চলেছেন। ঠিক কি কি হলো, কি বললেন Nitish Kumar, সবটা দেখাবো লোকসভার আগের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বিহারের মুখ্যমন্ত্রী Nitish Kumar প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেছিলেন, যেমন দেখেছেন এই আঠাশটা জোটের আইএনডিআই এর জোটের প্রায় প্রত্যেকেই, Nitish Kumar, অরবিন্দ কেজরিওয়াল, মমতা বন্দ্যোপাধ্যায়, শরদ পাওয়ার, লালু প্রসাদ যাদব, মুলায়ম সিং যাদব, কাকে ছেড়ে কার নাম করব, সবাই প্রধানমন্ত্রীত্বের স্বপ্ন দেখেছিলেন। তবে একে একে তারা বুঝে গেছেন যে দু হাজার চব্বিশেও আর প্রধানমন্ত্রী পাল্টাচ্ছে না, খুব বড় কিছু অঘটন না ঘটলে বিজেপি, নরেন্দ্র মোদীর বিজেপি, Amit Shah এর বিজেপি তৃতীয়বারের জন্য সেই ভারতবর্ষের ক্ষমতায় আসছে। প্রধানমন্ত্রীর পদে আমরা নরেন্দ্র মোদীকেই দেখতে পাবো। আর সেটা বুঝেই সেটা বুঝেই Nitish Kumar ঠিক করে দিলেন না, আর এই হেরে যাওয়া ইন্ডি জোটের সঙ্গে তিনি থাকবেন না, তিনি দল পরিবর্তন করছেন। যেটুকু আজকে আমরা দেখতে পেলাম যে বিহারের প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী অনগ্রসর ওবিসি নেতা কর্পূরী ঠাকুরের জন্ম শতবর্ষ কর্মসূচিতে তিনি গিয়েছিলেন এবং তাকে মোদী সরকার মরণোত্তর ভারতরত্ন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আগেই, এবং সেই জন্য তিনি Narendra Modi সরকারের ভূয়সী প্রশংসা করলেন Nitish Kumar এবং পরিষ্কার করে দিলেন যে ইন্ডি জোট ছেড়ে এবার তিনি রওনা দিচ্ছেন NDA জোটে, অর্থাৎ মমতা রাহুলের ইন্ডি জোট ছেড়ে প্রধানমন্ত্রীর স্বপ্নকে একেবারে ছেড়ে দিয়ে তিনি Narendra Modi Amit Shah এর জোটে ফিরে যাচ্ছেন। লোকসভা ভোটে ইন্ডি জোটের বিরুদ্ধে NDA জোটের হয়ে, অর্থাৎ বিজেপির হয়েই লড়বেন Nitish Kumar.
जननायक कर्पूरी ठाकुर जी को भारत रत्न भी प्रदान किया गया। अब आप जानिए ना, उनको भारत रत्न प्रदान करने के लिए तो हम तो शुरू से कह रहे हैं। आप अगर देखिएगा तो जब हम लोगों की सरकार बनी है दो हज़ार पाँच में, तो दो हज़ार छह के बाद दो हज़ार सात से लेकर के आई दो हज़ार तेईस तक हर साल पहले कांग्रेस की सरकार या और की सरकार, बाद में अभी जो सरकार है, इन सब लोगों को हम अनुरोध करते रहे, लिखते रहे कि भाई जननायक कर्पूरी ठाकुर जी का भारत रत्न प्रदान किया जाए। अभी लोग नहीं करते थे, लेकिन कल कर दिया है, तो मुझे खुशी है। मैं इसके लिए केंद्र सरकार को और प्रधानमंत्री जी को भी मैं बधाई देता हूं कि उन्होंने स्वीकार कर लिया।
কেন লড়বেন Nitish Kumar? তার কারণও আছে। তার কারণ হচ্ছে, আপনারা জানেন দু হাজার কুড়ি সালে বিহার বিধানসভা ভোটে এই বিজেপির সঙ্গে লড়ে জিতলেও দু হাজার বাইশ সালের আগস্টে NDA ছেড়ে বিহারে আরজেডি কংগ্রেস বামেদের সমর্থন নিয়ে মহাগঠবন্ধন করেছিলেন Nitish Kumar. কেন করেছিলেন? কারণ তিনি জানতেন দু হাজার চব্বিশের লোকসভা ভোট, তাতে বিরোধী জোটের তিনি নেতৃত্ব দিতে পারেন, প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন রয়েছে Nitish Kumar এর, সেই প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্নটা সফল হতে পারে। কিন্তু যত দিন যাচ্ছে, এই দু হাজার তেইশের শেষের দিকে আর দু হাজার চব্বিশের প্রথম দিকে এসেই তিনি বুঝে গেলেন না, প্রধানমন্ত্রীদের স্বপ্ন একেবারে স্বপ্নই থেকে যাবে। ফলে এবার তার India ইন্ডি জোট সম্পর্কে মোহভঙ্গ হয়েছে। অন্যদিকে লালু প্রসাদ যাদব, তিনি আবার তার ছেলে উপমুখ্যমন্ত্রী যিনি এখন আছেন তেজস্বী যাদবকে মুখ্যমন্ত্রী দেখতে চান। এমনিতেই আপনারা জানেন যে উনআশি বিধায়কের দল আরজেডি, সে রাজ্যে সংখ্যাগরিষ্ঠ। Nitish Kumar এর বিধায়ক সংখ্যা মাত্র পঁয়তাল্লিশ। লালু প্রসাদ যাদব চান এবার Nitish Kumar তার দল নিয়ে আরজেডিকে সমর্থন করুক এবং তেজস্বী যাদবকে বাবা লালু প্রসাদ যাদব মুখ্যমন্ত্রী পদে দেখতে চান। Nitish Kumar দেখলেন বিপদ, তাই আটাত্তর বিধায়ক থাকা বিজেপিকেই তিনি এবার সমর্থন করতে চলেছেন। এতদিন তিনি উনআশি বিধায়ক থাকা আরজেডির সমর্থনে মুখ্যমন্ত্রী ছিলেন। খুব ভুল না করলে এক দুদিনের মধ্যেই তিনি আটাত্তর বিধায়কের সমর্থন থাকা বিজেপির নেতৃত্বে তিনি এবার বিহারের মুখ্যমন্ত্রী পদে থাকবেন এবং লোকসভা ভোটে বিজেপির পাশে কাঁধে কাঁধ মিলিয়ে লড়বেন। আরো একটা কারণ আছে, প্রথম কারণটা হলো এটাই, তিনি এই যে সব রাজ্য ঘুরে তিনি একটা জোটের পটভূমিকা তৈরি করেছিলেন। আপনারা জানেন জোটের এই ইন্ডি জোটের প্রথম বৈঠক হয়েছিল তারই ব্যবস্থাপনায় পাটনাতে, বিহারে। কিন্তু পরে বেঙ্গালুরু, মুম্বাই এবং দিল্লিতে জোটের বৈঠকে তাকে সেভাবে গুরুত্ব দেওয়া হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায়কে গুরুত্ব দিয়েছিল কংগ্রেস, Rahul Gandhi কে মুখ করে তোলা হচ্ছিল, মল্লিকার্জুন খাড়গে খাড়গেকে তুলে নেওয়া হচ্ছিল, Nitish Kumar এর গোসা হয় এবং তাই জোটের নাম India রাখতেও তার আপত্তি হয়। ফলে নীতিশ নিজেই বিরোধী জোটের আহ্বায়ক হতে আগ্রহী হলেও শরিক দলের আপত্তিতে তিনি সেটাও হতে পারেননি। দ্বিতীয় কারণ তো বললাম যে লালু প্রসাদ যাদব উনআশি বিধায়কের সমর্থন নিয়ে তার ছেলে তেজস্বী যাদবকে মুখ্যমন্ত্রী দেখতে চান। পঁয়তাল্লিশ বিধায়ক থাকা Nitish Kumar কে এবার পদত্যাগ করতে হতো, তাই তিনি আটাত্তর বিধায়কের সমর্থন থাকা বিজেপির সমর্থন নিয়েই তিনি এবার মুখ্যমন্ত্রীর পদে থাকবেন। এবং লোকসভা যেহেতু বিজেপির পাখির চোখ হয়ে রয়েছে, তাই বিহারের যারা বিজেপির বিধায়ক তারা এটাকে মেনে না নিলেও শেষ অবধি Narendra Modi, Amit Shah এর দিল্লি বিজেপি কিন্তু Nitish Kumar কে পাটনার কুর্সিতে বহাল রেখে লোকসভা ভোটে কিন্তু Nitish Kumar এর সঙ্গে জোট করতে চলেছেন। আর তৃতীয়ত যেটা আরো বড় যেটা খবর, যে দু হাজার উনিশ সালের লোকসভা ভোট যদি আপনারা দেখেন তাহলে এই বিজেপির সঙ্গে লড়ে সতেরোটি আসনে লড়াই করে ষোলোটিতে জয় পেয়েছিল Nitish Kumar এর দল। সতেরোটিতে লড়ে বিজেপি সতেরোটাতেই জেতে এবং রামবিলাস পাসওয়ানের লোক জনশক্তি পার্টি ছটিতে আসন করে ছটিতেই জিতেছিল। আপনারা জানেন এই রামবিলাস পাসওয়ানের লোক জনশক্তি পার্টি, বিজেপি এবং Nitish Kumar এর দলের কিন্তু জোট হয়েছিল। একটি আসন মাত্র বিহারের থেকে পেয়েছিল কংগ্রেস, আর উনচল্লিশটি আসন জিতেছিল এই বিরোধীরা। ফলে এবারে লোকসভা ভোটেও সেই একই ফল করতে Nitish Kumar কিন্তু বিজেপির সঙ্গেই হাত মেলাতে চলেছেন, কারণ তার দখলে থাকা যে ষোলোটা আসন তার সবকটাতেই পারতে দিয়ে সবকটাতেই জিততে চান Nitish Kumar, যেটা কিন্তু যেটা কংগ্রেস বা এই লালু প্রসাদের সঙ্গে জোট করলে যেটা কিন্তু হবে না। আর অন্যদিকে তাই এই যাদব পরিবারতন্ত্রের অবসান ঘটিয়ে বিজেপির সমর্থনেই প্রথমবার মুখ্যমন্ত্রী হয়েছিলেন Nitish Kumar. আর যাকে বিজেপির তরফ থেকে, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, মোদী সরকারের তরফ থেকে যে অনগ্রসর ওবিসি নেতা কর্পূরী ঠাকুরকে মরণোত্তর ভারতরত্ন দেওয়া হলো, তিনি আবার এই যে পরিবারতন্ত্রের বিরোধী ছিলেন, তাই পরিবারতন্ত্রের বিরোধিতা করে লালু প্রসাদ যাদবকে কিন্তু তিনি ঠুকে দিলেন এবং পরিষ্কার বুঝিয়ে দিলেন যে ইন্ডি জোট ছেড়ে ছেড়ে তিনি আপাতত NDA জোট, বিজেপি জোটে তিনি যোগ দিতে চলেছেন। দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনেও আগেও প্রধানমন্ত্রীদের স্বপ্ন দেখেছিলেন এই Nitish Kumar, কিন্তু মোদীর বিপুল ভোটে জয়লাভ তার সেই আশায় জল ঢেলে দেয়। তিনি বিজেপির সঙ্গে জোট করেছিলেন। দু হাজার চব্বিশের ভোটের আগেও তিনি দেশি বিদেশি বিভিন্ন সমীক্ষায় এবং এই রাম মন্দিরের উদ্বোধনের পর পরিষ্কার বুঝে গেছেন যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেও বিজেপির NDA জোটকে হারানো সম্ভব নয়। তাই Nitish Kumar এবার সেই বিজেপির সঙ্গেই চলতে শুরু করলেন, আর দু একদিনের মধ্যেই তিনি বিজেপি জোটের সঙ্গে নিজের জোট করবেন। Nitish Kumar এর নাম এবার হয়তো হয়তো অন্তত বিহারে যেটা শুরু হয়ে গেছে, পাল্টিবাজ নীতিশ নাম শুরু হয়ে গেছে। কারণ আপনারা দেখেছিলেন দু হাজার পনেরো আরজেডি কংগ্রেসের সঙ্গে জোট বেঁধে বিহারের বিধানসভা ভোটে জিতেছিলেন, মুখ্যমন্ত্রী হলেও দু হাজার সতেরো সালের জুলাই মাসে NDA তে ফিরে গিয়েছিলেন নীতিশ। দু হাজার উনিশের দু হাজার কুড়ির বিধানসভা ভোটে বিজেপির জোট সঙ্গী এই কুর্মী নেতা দু হাজার বাইশের আগস্টে আবার বিজেপি বিরোধী মহাগঠবন্ধন করার পরে আপাতত তিনি আইএনডিআই এর জোটে আছেন। তবে এবার ইন্ডি জোটের পিন্ডি চটকে যাওয়ায় ফের তিনি দু হাজার চব্বিশে নতুন ভূমিকায় বিজেপি জোট NDA তে ফিরে আসছেন। বিহারে কিন্তু Nitish Kumar এর নাম হয়ে গেছে পাল্টিবাজ নীতিশ। তবে এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে যিনি যে বিজেপির সঙ্গেই কাঁধে কাঁধ মিলে লড়বেন, এটা এখন পরিষ্কার। আগামী এক দুদিনের মধ্যেই আপনারা সেটা দেখতে পাবেন। Rahul Gandhi এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ইন্ডি জোট থেকে বেরিয়ে গেলেন অন্যতম প্রধান জোট সঙ্গী Nitish Kumar. মমতা বন্দ্যোপাধ্যায় বা রাহুল বাবার কারোরই আর প্রধানমন্ত্রী হবার স্বপ্ন সফল হবে বলে মনে হচ্ছে না। যেভাবে ইন্ডি জোটের একটার পর একটা যোদ্ধা বেরিয়ে যাচ্ছে এবং আজকে Rahul Gandhi নিজে এই বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলের বিক্ষোভের মুখে পড়লেন, তাতে পিন্ডি চটকে যাওয়া ইন্ডি জোটের কফিনে যে পেরেকগুলো সবাই মিলে পুঁতে দিচ্ছেন সেটা একেবারেই পরিষ্কার। Nitish Kumar ইন্ডি জোট থেকে বেরিয়ে আপাতত মোদীর কাছে ফিরে যাচ্ছেন। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. Lok Sabha নির্বাচনের এরকম জোট ঘোটের কোনো খবরই আমরা আপনাদের কাছ থেকে চেপে রাখতে দেব না।